তেলের পিঠা বা সুজির মালপোয়া পছন্দ করে না এমন কম মানুষই আছে। এই পিঠা দেখলেই সবার মুখে জল চলে আসে। আজ আমি শেয়ার করছি তেলের পিঠা বা sujir malpua recipe. Hello everyone, welcome to my another video. ভিডিওটা পুরোটা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। মালপোয়া বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা আর নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ সুজি। সুজিটা একটু বেশি হলে বেশি ভালো হয়। এরপর নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এরপর সবগুলো উপকরণই ভালো করে মিক্স করে নিতে হবে যাতে ভালোভাবে মিশে যায়। এরপর পরিমাণ মতো দুধ দিয়ে দিতে হবে। এখানে আমি বড় সাইজের এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। প্রথমে আমি অর্ধেকটা দুধ দিয়ে দিয়েছি। অল্প অল্প করে দুধটা ভালো করে মিক্স করে নিতে হবে যাতে বেশি পাতলা না হয়ে যায়। একটা হাতার সাহায্যে দুধের সাথে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর বাকি অর্ধেকটা দুধ আবার দিয়ে দিচ্ছি। যতটুকু পরিমাণ দুধের প্রয়োজন ঠিক ততটুকু পরিমাণই দুধ দিতে হবে, কারণ মিশ্রণটা বেশি ঘন বা বেশি পাতলা কিছুই করা যাবে না। এরপর আমি হাতের সাহায্যে উপকরণগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে দলা ভাবটা না থাকে। মিশ্রণের ঘনত্বটা ঠিক কতটুকু হবে তা আমি হাতার সাহায্যে দেখিয়ে দিচ্ছি। এরপর একটি কড়াইয়ে তেল গরম করে নিতে হবে মালপোয়াগুলো ভাজার জন্য। মালপোয়াটা ডুবো তেলে ভাজতে হবে, এর জন্য অনেকটা পরিমাণ তেল দিয়ে দিতে হবে। একটা হাতার সাহায্যে মালপোয়াটা কড়াইয়ে ছেড়ে দিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা একদম কম আঁচে রাখতে হবে, তা না হলে মালপোয়াটা পুড়ে যাবে আর ভেতরটাও কাঁচা থেকে যাবে। এভাবে একটু একটু করে সবগুলো মালপোয়া ভেজে নিতে হবে আর গরম গরম পরিবেশন করুন সবার সামনে। কে কে গরম গরম মালপোয়া পছন্দ করো কমেন্টে জানিও। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং আরও অন্যান্য ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।